আর জামাইতি কইছে চাচি ভাবিরা আমাকে আর ভাবি করতে দোষ মেয়েরা ভাবি। এটা মামা টাকাটা দাও, আমি ভিডিও করব। গায়ে মা দাঁড়া, সামনে দেও একটু, একটু সামনে দে, সামনে আসেন ও মা, এই বাইতে আইছে কেন ও মা সামনে।
ওই পাশে ভাইয়াকে নামবো না আগে, ভাইয়াকে আগে নামাবো না। রেডি? গ্লাস গ্লাস গ্লাস, হ্যাঁ মুখটা আপনি নামবেন না, মুখটা বের করে দেন। আবার ফাইন, থাকবো থাকবো ক্যামেরায়, ফাইন থাকবো, খুলেও নিব, ঠিক আছে? একটা মিনিট টাইম দিবেন আমার ভাইয়া ক্যামেরায়।
এই সোয়ান, তুমি এক মিনিট
ভাই দিচ্ছি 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 ভাই, নামবেন না, ঠিক আছে? থাকবো ভাই।
এই তো বড় বড় লাগতেছে।
এই যে এই ক্যামেরায় রেডি, ক্যামেরায়
এই ছবিটাও মারা।
থাকবো ভাই, থাকবো ভাই ক্যামেরায় থাকবো, একটু থাকি আঙ্কেল, একটু সরে যাই আঙ্কেল, একটু সরে যাই। এখন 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 হয়ে গেছে। হ্যাঁ ঢোকেন, আপনি নামাই নিবেন, একটু দিচ্ছি, একটু একটু ঢোকেন, একটু ঢোকেন, আমি দিচ্ছি। এটাকে গাড়িটা নিয়ে আসি। না না না, এবার নামাই নেন, এবার নামাই নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ এবার নামাই নেন। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ গাড়ি চলে যান এবার। গাড়ি দেখি একটু সাইড, একটু সাইড।
না না তাহলে ফুল হচ্ছে না কি হয়েছে? ফুল তো আপনাদের অপেক্ষায় অপেক্ষায় শুকায় গেছে।
সকাল থেকে না খাওয়া একটু
জি ভাইয়া বুঝতে পারছি জন্যই তাই।
না, মানে ওরকম
তা এটা কেন, এটা কেন,
এর ভিতরে জানি কি দিছে।
না না না, কিছু দিব ভাইয়া,
হ্যাঁ অবশ্যই ফুলের।
এটা কেন, এটা কেন,
এত খারাপ মনে করেন না, যেহেতু ভাইয়া আপনি
হ্যাঁ ওইটা কেন তোরা বল।
এটা কেন, এটা কেন, লাল ফিতা কেন এখানে?
কালকের যত্ন করে কেক খাওয়া দিয়ে গেছেন, এখন কিরকম করা যায়? এটা লাল ফিতা কারণ আছে,
মানে কি কারণ, কি কারণ?
এ সুয়াদে এ সুয়া
কারণ আপনারা বুঝে নিতে আপনারা তো বলদ না, তাই না?
না আমরা তো বুঝতেছি না এটা
সেটা আমরা বানবো।
ট্রেন্ডিং, এইটা তো পুরোনো ট্রেন্ডিং।
ট্রেন্ডিং আমরা
কত? লাখ
না ভাইয়া তো ছোট না, না
এত কম চাইলে হয়?
হচ্ছে জিরোর ভ্যালু নাই বুঝছো, 1 লাখ থেকে দুইটা শূন্য বাদ দাও, বাদ দিয়ে দিই।
না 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 ওই সময় না।
না না না, তাতে হবে না,
ভাই আপনি বেশি ভাই ফেলাইছেন,
কয়েন আছে।
না যা চাইছি তাই দিতে হবে।
চাইছিলাম 100 দিতে।
হ্যাঁ বলো তোমাদের চাহিদা বলো।
বললাম তো লাখখানিক দিলে বউটাকে দিয়ে দিব, যেহেতু এত যত্ন করা বোন আমার।
কয়েন আছে।
আমরা তো কয়েন চাইনি।
আচ্ছা দাদু মেলা বাজে, মেলা বাজে, দেরি করিস না।
নেন নেন, খাইতে খাইতে দিব।
না না, হাত দাও, হাত দাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আরে ওটা তো টাকা নাকি?
না না
লাখ টাকা পুরাই দিলে এটা লাগবে নাকি?
না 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 হবে না,
হাত পাতবি না।
প্রথমে এই 2 টাকা নাও, তারপর বাকিটুকু দিচ্ছি।
না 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 না, আমাদের আগে দিতে হবে।
ওই যে দাদিকে বলে দিছে কিন্তু হবে না।
খাওয়াইলো
আমাদের শরবত দিয়ে যাও, আমাদের শরবত
না না, কোনো চাচা চাচি কেউ নেই।
আমাদের শরবত
কেজি কই, কেজি কই, কাটবে
না
না না না, ওইরকম ওই
100,000
না না না, আমরা যা চাইছি তাই।
আঙ্কেল আঙ্কেল চাইছে 1 লাখ, তাই বলছি 2,50,000 দেবে না।
কোনো আঙ্কেলই নেই এখানে, আঙ্কেলের কারবার নেই এখানে, যারা করছে তাদের এখানে কোনো আঙ্কেল নেই, বাচ্চা।
না না না, আমরা যা চাইছি কোনো আঙ্কেল ফাঙ্কেল হবে না, ওনাদেরকে আর আমরা চিনি না। না না
হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া, ঠিক মতো দে, তারপরে সরাসরি এখানে রাখবে, তারপরে
না, 50,000 হবে না। হ্যাঁ হ্যাঁ, সরাসরি রাখবো, তারপরে আমরা হাতেও নিব না, আমরা আগে দেখবো।
বান্ডেল ধরে দিয়ে দিলে। আচ্ছা আমরা টাকা দিচ্ছি, আপনার সবাই দেখেন। দে
কিসের জন্য ওনারা তো আর চিনি না আমরা।
আচ্ছা আমরা তো সাথে আইছি।
দাঁড়াইছি আমরা।
এই যে 50,000।
যতক্ষণ না আমরা হাত দিয়ে ধরবো ততক্ষণ দিতে হবে। 50,000 চাইনি আমরা, যতক্ষণ না আমাদের না
আজকে দেখো রাত হয়ে যাবে।
সারাদিন দাঁড়া থাকো,
50,000 দিলাম, আচ্ছা 1 লাখ দেবো।
না না, ওই 1 লাখ।
হ্যাঁ কিন্তু কোনো নড়তে হবে না।
না না,
আমাকে গুইনে গুইনে দিতে হবে, ওরকম নেবো না আমরা, গুইনে গুইনে টাকা নেবো আমরা, ওরকম নেবো না।
হ্যাঁ বড় নোট কি গোনা
না না,
আমরা এখানে যে
এ তুই যা। এই আমরা গুনতি জানি, আমরা গুইনে গুইনে নেবো, আমরা ওইভাবে নেবো।
আমাদের গোনা শিখানো লাগবে না, আমরা গুনতে পারি।
আমরা তো দিচ্ছি, আপনারা নিয়ে
পিছনে শূন্য লাগালে কয় টাকা হয় তা আমরা ভালো
আমরা গুনে নেবো কেন? এরকম থুয়ে থুয়ে গুনে গুনে তারপর দেবো।
একটা হিসেব করে।
এক লাখ, এক লাখ।
হ্যাঁ, 1 লাখই দিতে হবে।
এক লাখ কয়টা শূন্য?
যেই কয়টা শূন্য
বলো বলো।
ছয়টা, ছয়টা শূন্য,
এই ছয়টা বলছে, ছয়টা বলছে, ছয়টা।
ভাই ভাই ভাই,
কেন আমরা আপনাদের কাছে যে কয় টাকা চাইছি দিবেন, আমরা গুনে নিব, যদি হয় তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ, ছয়টা বলছিস তো।
আপনাদের
আচ্ছা, এই যে কয়টা শূন্য এখানে?
শূন্য আলাদা কেন? একসাথে
তিনটা, দুইটা, পাঁচটা।
তাহলে বউ দিব না।
এ তা মোটা বান্ডিল 2 টাকার বান্ডিলটা দিয়ে দে, মোটা বান্ডিল দিয়ে দে। এ দে দে দে, হবে না।
হ্যাঁ, বেলেট নিচ্ছে, বেলেট নিয়ে কাটবে। আমরা
না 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 না, আমাদের কেজি ছাড়া কাটা যাবে না।
কেচি কই?
কেচি কই?
না, এত ঝামেলা না করে দিয়ে দিলে হয়ে যায়।
না না না, খামে আছে তো লেখা।
আমরা
কেজি থাকবে এখানে, তারপর আচ্ছা দাঁড়ায় আছি এখানে।
কি হলো?
আরে ম্যাজিক, কেচিতে ম্যাজিক আছে।
না, বেলেট
না না না, মিষ্টি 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 ও খায় না, মিষ্টি।
মিষ্টিতে কিছু নেই।
না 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 না, মিষ্টি
ঠিক আছে। আসো,
টিস্যু নিয়ে আয় তো।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, উপরে চলে
হ্যাঁ, উপরে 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 দিচ্ছি ভাই, এক মিনিট। না, উঠে যাক ভাই, উঠে যাই, উঠে যাই ভাই, উঠে যাই। হ্যাঁ, উঠে যান। হ্যাঁ হ্যাঁ, বসে পড়ি ভাই।
মাঝখানে বয়, মাঝখানে
হ্যাঁ, একটু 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 দিচ্ছি। ক্যামেরায় ক্যামেরায় ভাই, ক্যামেরা। হ্যাঁ, দিব চান্স।
না না, সমস্যা নেই।
একটু হাসি রাখি ভাই, আমার ক্যামেরা একটু ফলো করি।
হ্যাঁ, ওকে।
এই
এ চশমা খোল।
বাইকে।